দুইটি বাচ্চা মিলে দাম রাখছেন কেমন?
কোনো দরদাম হবে না, 1,35,000 টাকা দাম নেব,
একদম 1,35,000 একই দাম, জমজ বাচ্চা সহ গাভী।
একই দাম। জি, 97,000 দাম নেব একদম।
দেখ 97,000 টাকা একই দাম, গাভী বাচ্চা সহ 6 লিটার দুধের একটা গ্যারান্টি পাচ্ছে।
জি ইনশাল্লাহ।
আর গাভী বাচ্চা মিলে 15 লিটার দুধের গ্যারান্টিতে দাম রাখছেন কেমন?
1,65,000 টাকা দাম নেব। দাবি বাচ্চা মিলে দাম রাখবো 1,55,000 একদম।
1,55,000 টাকা একই দাম, দুধের গ্যারান্টি 14 লিটার।
14 লিটার।
আর গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকতেছে 15 লিটার, দাম রাখছেন কেমন?
জি, 1,65,000 দাম পড়বে এটাও।
1,65,000 একই দাম, 160 দুধের গ্যারান্টি 16 লিটার।
জি, একই। জি, সকালবেলা আসবে 11টা দোয়াইবে, বিকেলবেলা 5। যদি বল, হ্যাঁ জি,
যেহেতু দুধের গ্যারান্টি দিচ্ছেন আপনি 16, দুই বেলা মিলে দুধ দহন করবে, মিল হলে নেবে, না হলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
কোনো প্রয়োজন নাই।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 2রা মার্চ 2025 রোজ রবিবার কৃষি মার্কেটের নতুন একটি পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি জাকির ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা অরণখোলা হাটের পাশে। আর জাকির ডেয়ারি ফার্ম মালিক জাকির ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টিতে বিক্রি করে, সে সকল বিষয়ে জাকির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর দয় টুকটাক করে চলতেছে।
ব্যবসা কেমন চলতেছে আপনার? প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন, প্রতি সপ্তাহে আপডেট ভিডিও যায়।
আমার লাভের অংশটা কমবি দিয়ে আমার গরু প্রতিদিন বিক্রি হয়, লাভের অংশ বেশি হইলে আমার গরু থাকিয়ে যাবে।
মানে আপনার চিন্তাধারা লাভের অংশটা হবে কম, কিন্তু সেলটা দেবেন বেশি।
জি জি,
অনেকে চিনবে, তারপরে সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হইলে অরণখোলা গরুর হাট।
জি, হাটের পাশে খামার, মূলত গাভী গরু একটা বিক্রয় কেন্দ্র। ভিডিও একটা প্রচার মাধ্যমে একটা লোকেশন দিচ্ছে, আপনারা যারা কিনবেন খামার এসে সকল কিছু দেখে শুনে নেবেন।
জি ইনশাল্লাহ।
নতুন করে কালেকশন করছেন কতগুলো?
আজকে কালেকশন দেখাবো, 60টা গাভি দেখাবো, কিন্তু দুইটা যাই আকাশনে গাভি থাকবে, একটা থাকবে 97,000 রোজার জন্য দুধ খাইবে, আর একটা জমুক বছর সহ গাভি থাকবে 1,35,000।
জি জি, রোজা উপলক্ষে দুইটি থাকবে আকর্ষণীয় গাভী দেখাবো।
জি জি
মোট মিলে আমরা 60টা, তার মধ্যে দুইটা থাকবে আকর্ষণীয়। একটা থাকবে 97 বাচ্চা সহ গাভী তো পাবে, আর একটা পাবে 135-এর জমজ বাচ্চা সহ গাভী।
জি ইনশাল্লাহ। জি জি ইনশাল্লাহ।
কি কি সুযোগ সুবিধা দেবেন?
আমার দর্শক ভাই আইসা আমি যে যে বৈশিষ্ট্য বলতেছি, সে আমার বাসায় আইসে থাকে খাইয়ে দেখে শুনে নেবে, যদি আমার কথা কাজে মিল হয় তাই নেবে, না হলে সে যেখান থেকে আসবে আমার সাথে আমি খরচ দিয়ে দেবো।
জি জি, এবং দুধের যে কথাগুলো বলা হয়, খামার আসে তো 2, 4, 5 দিন তার নিজ ইচ্ছা মতো দুধের কথা যেটা কেন ভিডিওতে না বলেন, খামার আসে দুধ দহন করবে, মিল হলে নেবেন, না হলে তো নেওয়ার কোনো প্রয়োজন নেই।
জি জি, আমার গরুর দুধে কথা কাজ মিল না থাকতে তো আমার দর্শক ভাই আমার গরু নিতে না।
জি জি
দর্শক ভাই এসে দোকান করে থাকিয়ে খাওয়া দাওয়া করে গরু নিচ্ছে, দুধে কথা কাজে মিল আছে বিদায় গরু নিচ্ছে, নাহলে তো নিতে না কখনো।
জি, তাছাড়া কালেকশনে যেগুলো রাখছেন আমরা এগুলা দেখাই, সঠিক জাতমান এবং দাম সব বিস্তারিত বলি।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন। গাভীটার কালারটা আসছে একদম টকটকে লাল কালার।
জি,
কি জাত মানে গাভী ভাই এটা?
এই গাভীটা সিন্ধি সাহিওয়াল অরিজিনাল যেটা সিন্ধি সাহিওয়াল, সিন্ধি সাহিওয়াল জাতের গাভী একটা।
গাভীর জাত সিন্ধি শাহিওয়াল।
জি,
গাভীর দাঁত বয়স কয়টা?
গাভীর দাঁত বাচ্চা 4 দাঁত।
4 দাঁত।
জি, এটা কোলে একটা বাচ্চা আছে, এটা প্রথম বাচ্চা দিয়েছে।
কি অবস্থাতে আছে গাভী? কয় নাম্বার বাচ্চা দিছে? 4 দাঁত, প্রথম টাইম বাচ্চা।
জি, একটা বেলজিয়াম বাচ্চা হয়েছে দেখেন,
সঙ্গে কি বাচ্চা আছে ভাই? বেলজিয়ামের কি বাচ্চা, বকনা না ষাঁড়?
এটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী।
জি, বাচ্চার বয়স আজকের দিন গেলে ওই বেজায় 7 দিন।
বাচ্চার বয়স কতদিন?
এই দেখেন কাঁচা নাভি ওই।
বাচ্চার বয়স মাত্র 7 দিন। এই যে কাঁচা নাভি আছে, এই নাভি কাঁচা নাভিটা দেখলে বুঝতে পারবে যে লিগেল আসলে কতদিন হয়েছে।
জি,
7 দিন বাচ্চার বয়স। এই গাভী থেকে এখন দুধ টানতেছেন কেমন?
এই গাভীর থেকে সকাল বিকাল মিললে দুধের গ্যারান্টি দিব আমি 14 লিটার।
সকাল বিকাল মিলে দুধের গ্যারান্টি থাকবে 14।
জি,
সকালে এক টানে কেমন পাওয়া যাবে?
সকালে একটা নে 9 9.5 এবেল হচ্ছে।
সকালে 9 থেকে 9.5, বিকালে কেমন? বিকালে কেমন পাওয়া যাবে?
বিকেলবেলা দেখুন কাঁচা বিন্নে করে 4 কেজি 5 কেজি দোয়াই ছাড়বে।
এক কথায় আপনি দুধের গ্যারান্টি দিবেন 14 লিটার, খামার এসে দহন করে নিতে পারবে।
জি, আরে আল্লাহ, শান্তশিষ্ট মানে কি যে কোনো দর্শক পাইয়ে দহন করে নেবে।
গাভী কি শান্তশিষ্ট আছে?
হ্যাঁ,
যেহেতু দুধের গাভী যদি দুধ দহন করতে না পারে সেক্ষেত্রে দুধের গাভী কিনে অন্তত কোনো লাভ নেই।
জি, এই দেখেন, এই হ্যাঁ,
একটা একদম ক্লিয়ার, একটা একটা চারটা ভাট একটু দেখাই দেন যে কেমন ক্লিয়ার আছে।
এই 1 1 2 3 4, এই দেখেন
ওই পাশের ওইটা চারটা ধার পাট একদম ক্লিয়ার আছে। গাভী শান্তশিষ্ট আছে, চাইলে মা বোন দহন করে নিতে পারবে।
ইনশাল্লাহ
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকতেছে 14 লিটার।
14 লিটার।
এই গাভী বাচ্চা মিলে দাম রাখছেন কেমন?
গাভী বাচ্চা মিলে দাম রাখবো 1,55,000 একদম
1,55,000 টাকা একই দাম, দুধের গ্যারান্টি 14 লিটার।
14 লিটার
আর দুধগুলো খামারে এসে একদম দহন করে নিতে পারবে।
ইনশাল্লাহ।
দরদামের কোনো সুযোগ আছে?
আমার করতে 100 টাকা আজকে কম হবে না।
একই দাম পড়বে, কোনো সুযোগ নেই।
জি, কোনো সুযোগ নাই।
ভিডিওর 1 নাম্বার সাইড করে দেন, 2 নাম্বার দেখাই। জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর 2 নাম্বার সেলা একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে লাল কালার। এটা কি জাত মানে গাভী ভাই?
এটা বাঘাবাড়ি, এটা জার্সি গাভী।
বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি জাতের গাভী।
জি,
এই গাভীর দাঁত বয়স কয়টা আছে?
এটা 4 দাঁত।
4 দাঁত। কি অবস্থাতে আছে এটা?
এটার কোলে একটা বাচ্চা আছে,
4 দাঁত। কয় নাম্বার বাচ্চা দিছে?
এটা প্রথম বাচ্চা দিয়েছে।
4 দাঁত, প্রথম টাইম বাচ্চা, জার্সির বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী হবে।
জি, বাচ্চাটা হয়েছে এটা জার্সি বাচ্চা দেখ। জি জি ইনশাল্লাহ।
এই বাচ্চাটার বয়স কেমন আছে?
আজকের দিন গেলে 5 দিন।
বাচ্চার বয়স 5 দিন।
জি,
বাংলাদেশের যে কোনো প্রান্তে তো এ সকল বাচ্চা নিয়ে যাওয়া যাবে।
ইনশাল্লাহ।
গাভীর থেকে এখন দুধ টানতেছেন কেমন আপনি?
এখন থেকে দুধ সকালবেলা যে কোনো দর্শক পাবে 10-11 দহাই নেবে।
সকালে এক টানে 10 থেকে 11, বিকালে
জি। বিকেলে 5, 5.5।
সকালে 10-11 ধরলে বিকালে 5 ধরলে 16 লিটার,
16 দিনে 15 লিটার দুধের গ্যারান্টি দেবো।
15 লিটার দুধের একদম গ্যারান্টি।
জি
আর দুধটা খামার এসে দহন করে নেবে।
জি ইনশাল্লাহ।
গাভী কি শান্তশিষ্ট আছে?
হ্যাঁ আমি দেখাই দিচ্ছি, সমস্যা নেই।
চারটা ধারবাট একটু দেখাই দেন যে কেমন শান্তশিষ্ট, মা বোন দহন করতে পারবে নাকি।
এই দেখেন বাট সাইডটা কুঞ্চি বাট একদম।
জার্সি গাভীর যে বাট হওয়া দরকার কুঞ্চি বাট, এই গাভীর একদম সেই রকমই বাট আছে।
জি এই দেখেন।
একটা একদম ক্লিয়ার, দুই ওই পাশের ওই দুটা, তিন, চারটা ধার বাট একদম ক্লিয়ার আছে। গাভী শান্তশিষ্ট আছে, চাইলে মা বোন দহন করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকতেছে 15 লিটার।
জি
আর এই দুধগুলো একদম খামার এসে দহন করে নিবে।
জি ইনশাল্লাহ।
এই গাভী বাচ্চা মিলে 15 লিটার দুধের গ্যারান্টিতে দাম রাখছেন কেমন?
1,65,000 টাকা দাম নেব।
1,65,000।
জি।
একই দাম না দরদামের সুযোগ হবে?
আমার গরু একই দামে বিক্রি করবো, দাম সাম 2,30,000 2,60,000, ওটা একটা অন্য কথা, ওগুলো সব বাজে কথা।
একই দাম, যাদের দামের আইডিয়া নাই তারাও নিতে পারবে, যাদের দামের আইডিয়া আছে তারাও দেখে শুনে নিতে পারবে।
ইনশাল্লাহ।
ভিডিওর 2 নাম্বার সাইড করে দেন, 3 নাম্বার দেখাই। জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 3 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটার কালারটা আসছে কালো এবং সাদা। এটা কি জাত মানে গাভী ভাই?
এটা হলো অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ানের একটা বকনা গাভী।
গাভীর জাত অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান এবং খুব ভর দিয়ে বলতেছেন জাত মানে ভালো হবে নাকি?
জি। জাতমান ভালো কি কোনো নাবি কম্বল কিছুই নাই, বাচ্চাটার গাভীনের মাথাটু কত, কানগুলো ছোট।
দাঁত বয়স কয়টা গাভীর?
এটা 4 দাঁত।
4 দাঁত। কি অবস্থাতে আছে?
এটা করলে একটা বাচ্চা আছে, এটা প্রথম বাচ্চা দিছে।
কয় নাম্বার বাচ্চা দিছে ভাই? 4 দাঁতে প্রথম টাইম বাচ্চা।
জি।
সঙ্গে কি বাচ্চা আছে?
এটার সঙ্গে আছে একটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাভী।
জি।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে দিন গেলে হইবে 4 দিন।
4 দিন।
জি
এ সকল বাচ্চা তো বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যেতে পারবে।
ইনশাল্লাহ।
যদি কোনো ক্রেতা চায় যে 2-1 দিন রেস্ট করে নেবে, সেক্ষেত্রে তো সুযোগ সুবিধা দেওয়া যাবে।
হ্যাঁ এক সপ্তাহ পর নিলে আমার কাছে কোনো সমস্যা নাই।
দুধ পাচ্ছেন কেমন আপনি এখন? এটা
এটা সকাল বিকেল মিললে 15 লিটার দুধের গ্যারান্টি।
15 লিটার দুধের থাকবে গ্যারান্টি।
জি।
আর যে ক্রেতা নেবে 2, 4, 5 দিন আপনার খামার আসবে, দুধ দহন করবে, দুধ মিল হলে নেবে, না হলে তো নেওয়ার কোনো প্রয়োজন নেই।
সকালবেলা যদি 10টা বা 11টা দুধ হয় নেবে, নাহলে নেওয়া লাগবে না। 11টা বাদ দেন, 10 লিটার দুধ আমি দহন করে দেবো ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
গাভী তো শান্তশিষ্ট হবে। তারপরে যে ধারবাটগুলো একদম টানতে দেখা দিচ্ছেন, চাইলে মা বোন দহন করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকতেছে 15 লিটার।
জি।
দাম রাখছেন কেমন?
1,65,000 দাম পড়বে এটাও।
1,65,000, একই দাম।
জি একই দাম।
আর জোড়া ধরে নিলে তো 5-5 10 হাজার কম থাকে, সেটা যে কোনো জোড়া নিলেই তো পাবে।
জি 5-5 10 হাজার কম থাকবে। জি ইনশাল্লাহ।
ভিডিওর 3 নাম্বার সাইড করে দেন, 4 নাম্বার দেখে। জাকির ভাই আজকে ভিডিওর 4 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে লালচে কালার। এটা কি জাত মানে গাভী?
এটা একটা বাঘাবাড়ি মিল্কভিটার একটা জার্সি গাভী।
গাভীর জাত বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
জি।
গাভীর দাঁত বয়স কয়টা?
এটা 2 দাঁত।
2 দাঁত। কি অবস্থাতে আছে?
এটা লাগে একটা কেটার লাগে একটা বাহামা বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা।
কয় নাম্বার বাচ্চা দিচ্ছে?
এটা প্রথম বাচ্চা আছে। বাচ্চা দেখতে তাকান, কার্পেট দেখুন কি আল্লাহ দিয়েছে দেখেন।
প্রথম টাইম বাচ্চা, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। আপনি বলতেছেন ব্রাহ্মার ষাঁড় বাচ্চা।
বাহামা ষাঁড় বাচ্চা কিন্তু অরিজিনাল। আমার দর্শক ভাই এসে লাগলে ডাক্তার দিয়ে চেক করে নেবে, সমস্যা নেই।
তারপরে যে ক্রেতা নেবে তার যে জাত মনে হবে সেই জাত ধরে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
বাচ্চা তো বড় সড়ো, বয়স কেমন?
বাচ্চার বয়স দেন তাও 1.5 মাসের মতন হয়েছে।
1.5 মাস। কালেকশন করা জিনিস যে নেবে তার চোখের আইডিতে দেখে শুনে নিতে পারবে।
জি জি।
এ সকল গাভীর থেকে কেমন দুধ পাওয়া যাবে?
এই সকল গাভীর থেকে সকালবেলা 8 লিটার দুধ দোহন করতে পারবে।
সকালে 8, বিকালে?
জি। বিকেলে দোয়াইলে বাহামা বাচ্চার বাচ্চা হবে না।
শুধু সকালে এক টাইমের দুধটা নেবে আর বিকালের দুধটা বাচ্চাকে খাওয়াই দিবে।
হ্যাঁ, সকালে দোয়াই বাচ্চা ছাড়িয়ে দেবে, সারাদিন বাচ্চাটাই খাবে। বাচ্চারা আল্লাহ দিলে একটা বছর পোষলা 4 লাখ টাকার বাচ্চা হইবে যদি আল্লাহ বাঁচাইলে।
দেখা যাবে দুধের থেকে বাচ্চাটা ভালো টাকায় বিক্রি করতে পারবে।
জি ইনশাল্লাহ।
গাভী কি শান্তশিষ্ট আছে? চাইলে মা বোন দহন করে নিতে পারবে।
হ্যাঁ, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকতেছে 8 লিটার।
জি।
দাম কেমন এটার?
এটার দাম পড়বে একই দাম 1,55,000।
1,55,000 একই দাম, দরদামের কোনো সুযোগ নেই।
জি না,
ভিডিওর 4 নাম্বার সাইড করে দেন, 5 নাম্বার দেখাই। জাকির ভাই আজকে ভিডিও 5 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এই গাভীটা কালারটা আসছে কালো কালার, এটা কি জাত মানে গাভী ভাই?
এটা একটা বাঘাবাড়ির একটা জার্সি গাবি, এটা বলে ব্ল্যাক জার্সি কিন্তু।
গাভীর জাত জার্সি, তাও আবার বাঘাবাড়ির জার্সি।
জি, ব্ল্যাক জার্সি, বাঘাবাড়ি জার্সি। বাচ্চা ওই অরিজিনাল সাইওয়াল একটা ষাঁড় বাচ্চা।
দাঁত বয়স কয়টা গাভীর?
এটা হলো 4 দাঁত।
4 দাঁত। কি অবস্থাতে আছে?
এটা করলে একটা বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা।
কয় নাম্বার বাচ্চা দিছে?
এটা সেকেন্ড বাচ্চা।
4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা, আর সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
জি, ষাঁড় বাচ্চা।
বাচ্চা তো বড় সড় হয়ে গেছে, বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স দেন তো 20 থেকে 22 দিন হবে।
20 থেকে 22 দিন।
জি হ্যাঁ, ইনশাল্লাহ দুধ দহন করে নেবে।
গাভীর থেকে দুধ পাওয়া যাবে কি? কেমন দুধ পাওয়া যাবে?
দুধের 5 থেকে 6 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
5 থেকে 6 লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ
আর এই দুধটা একদম খামার এসে দেখে নিতে পারবে।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
গাভী বাচ্চা তো সুস্থ সবল আছে এবং শান্তশিষ্ট হবে।
একদম শান্তিশিষ্ট। রোজার মাসে সারা মাস দুধ টুধ খাইবে।
যে
কোরবানির সময় গাভীটা বিক্রি করলো 1.5 লক্ষ টাকা দাম, বাচ্চাটার সময় 1 লাখ টাকা দাম।
এই অবস্থায় আপনি দাম রাখছেন কেমন?
আমি দাম নেবো একই দাম, এই গরুটার
যে
97,000 দাম নেবো একদম।
97,000 টাকা একই দাম, গাভী বাচ্চা সহ 6 লিটার দুধের একটা গ্যারান্টি পাচ্ছে।
জি ইনশাল্লাহ।
আর দুধটা খামার এসে দেখে শুনে নিতে পারবে।
কিন্তু এক বেলায় দোহান করতে হবে, বাচ্চা যে বিকাল কিন্তু দোহান করতে পারবে না।
ভিডিওর 5 নাম্বার সাইড করে দেন, 6 নাম্বার দেখাই। জাকির ভাই আজকে ভিডিও 6 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এই গাভীটা কালারটা আসছে একদম কালো কালার, এটা কি জাত মানে গাভী ভাই?
জি, এবার একটা অরিজিনাল জার্সি গাবি দেখেন।
গাভীর জাত জার্সি।
জি, এটা 2 দাঁত।
গাভীর দাঁত বয়স 2 দাঁত। এটা কি অবস্থাতে আছে?
এটা বাচ্চা দিয়েছে আজকে বাচ্চার বয়স হলো 15 দিন।
2 দাঁত। কয় নাম্বার বাচ্চা দিছে?
প্রথম বাচ্চা দিয়েছে।
প্রথম টাইম বাচ্চা, সঙ্গে কি বাচ্চা?
এটা একটা ষাঁড় বাচ্চা।
সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স হলে আজকে 15 দিন।
15 দিন।
জি
পরিপূর্ণ বয়স হয়ে গেছে, দুধ তো একদম ক্লিয়ার নেমে গেছে।
জি ইনশাল্লাহ।
কেমন পাওয়া যাচ্ছে?
এটা সকাল বিকেল মিললে 16 লিটার দুধের গ্যারান্টি।
সকাল বিকাল মিলে 16 লিটার দুধের গ্যারান্টি।
জি
আর এই দুধটা তো একদম আপনার খামারে এসে দহন করে নিতে পারবে।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
গাভী বাচ্চা তো সুস্থ সবল আছে
দেন খাওয়ান দাওয়ান সর্বাঙ্গে ভালো।
এবং শান্তশিষ্ট হবে।
জি ইনশাল্লাহ।
এই গাভী বাচ্চা মিলে 16 লিটার দুধের গ্যারান্টি দিয়ে দাম রাখছেন কেমন?
ওটার দাম স্যার মেলা দাম স্যার বলে একই দাম পড়বে 1,63,000 টাকা।
একই দাম 1,63,000, বাচ্চা সহ 16 লিটার দুধের গ্যারান্টি।
63। জি
দরদামের কি সুযোগ হবে?
হ্যাঁ, ওই 3,000 কম একদম 1,60,000 দাম।
দরদামের কি সুযোগ আছে? একই দাম 1,60,000, দুধের গ্যারান্টি 16 লিটার।
জি সকালবেলা আসবে 11টা দোয়াইবে, বিকেলবেলা 5। যদি বল হ্যাঁ জি
যেহেতু দুধের গ্যারান্টি দিচ্ছেন আপনি 16, দুই বেলা মিলে দুধ দহন করবে, মিল হলে নেবে, নাহলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
কোনো প্রয়োজন নাই
ভিডিওর 6 নাম্বার সাইড করে দেন, সর্বশেষ 7 নাম্বার যে আকর্ষণীয় গাভী রাখছেন আমরা ওইটা দেখাই।
ইনশাল্লাহ।
জাকির ভাই আজকে ভিডিওর সর্বশেষ 7 নাম্বার ছেলে একটা গাভী বাচ্চা নিয়ে আসলেন। একটি গাভী দেখতে পারতেছি তো দুইটি বাচ্চা একসঙ্গে।
জি ইনশাল্লাহ।
এটা কি জাত মানে গাভী?
এই গাভীটা হলো একটা শাহিওয়াল গাভী।
গাভীর জাত শাহিওয়াল।
জি দাঁত বাচ্চা একটা।
দাঁত বয়স কয়টা? 4 দাঁত।
জি এটা কোনো দুইটা বাচ্চা আছে, একটা হলে বকনা বাচ্চা, একটা ষাঁড় বাচ্চা।
কি অবস্থাতে আছে? 4 দাঁত, যমজ বাচ্চা সহ গাভী।
জি
অরিজিনালি কে গাভীর বাচ্চা।
গাভী বাচ্চা ওই দেখেন আল্লাহ দেশে দুধ খাচ্ছে, দোয়াচ্ছে, সর্ব কোনো অংশ অঞ্চল কোনো মার পিস পিস যাচ্ছে, কিন্তু সবাই লোককে আমার দর্শককে দেখাই দেয়।
এ টু জেড দেখাই দেওয়া হচ্ছে। তারপরে যে কি তা নেবে সরাসরি খামার এসে কিংবা ভিডিও ফোন দে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
বাচ্চাগুলোর বয়স কেমন হয়েছে?
বাচ্চাগুলোর বয়স ধরেন তাও ধরেন 14-15 দিন করে হয়েছে।
14 থেকে 15 দিন করে কালেকশন করা জিনিস কম বেশ হতে পারে।
জি ইনশাল্লাহ।
যে নিবে তার চোখের আইডিয়াতে দেখে শুনে নেবে।
জি
এখন তো গাভী এবং দুই বাচ্চা তো সুস্থ সবল আছে।
ইনশাল্লাহ।
এই গাভীর থেকে কি দুধ পাওয়া যাবে?
জি এখন ধর রোজার মাসে ধর কেজি কেজি চাইরে দোয়াই খাইতে পারবে, একটা বাচ্চার খাওয়াইবে।
কেমন দুধ পাওয়া যাবে? বাসায় খাবার মতো দুধ নিতে পারবে এবং বাদ বাকিটুকু বাচ্চাকে খাওয়াইতে হবে।
4 কেজি না 2 কেজি দোয়াই খাক তো বাচ্চা দুইটা মানুষ করুক তাও ভালো।
এই গাভী এবং দুইটি বাচ্চা মিলে দাম রাখছেন কেমন?
কোনো দরদাম হবে না, 1,35,000 টাকা দাম নেব,
একদম 1,35,000, একই দাম, যমজ বাচ্চা সহ গাভী।
একই দাম। জি
দেখালাম সব মিলে 7টা। নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার বলবেন। জি জি, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো সময় চাইলে ভিডিও ফোনে কিংবা নাম্বার সঙ্গে যোগাযোগ করে খামার এসে দেখে শুনে নিতে পারবে।
01751603523। জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
জাকির ভাই গাভীগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।